পাঁচ ওয়াক্ত ফরজ সলাতের পূর্বে আজান দেওয়া হয়, মুয়াজ্জিন আজান দেয়। সেই আজান দেওয়ার পূর্বে কোথাও কোথাও আউজবিল্লাহ এবং বিসমিল্লাহ বলার পর আল্লাহ আকবার বলে আজান শুরু করে। তাই আজানের পূর্বে আউজবিল্লাহ এবং বিসমিল্লাহ এটা বলা ইসলামী শরীয়তে বেদাআত, এটার কোনো প্রমাণ শরীয়তে নেই। তাই আল্লাহ আকবার এমন একটা পাওয়ারফুল শব্দ যে এর আগে পিছা কিছু যোগ করতে হয় না। আল্লাহ আকবার ধ্বনি উচ্চারণ করা মাত্র জিন শয়তান, সেটা নারী হোক এবং পুরুষ হোক, সে হাওয়া ছাড়তে ছাড়তে সেই এলাকা ছেড়ে পালিয়ে যায়। যতদূর পর্যন্ত আজানের ধ্বনি যায় ততদূর পর্যন্ত সে কি করে ছুটে পালিয়ে যায়। এতটা একটা পাওয়ারফুল শব্দ হচ্ছে আল্লাহ আকবার। তাই আজানের পূর্বে আউজবিল্লাহ বিসমিল্লাহ বলা এটা বেদাত। আল্লাহ আকবার বলে ডাইরেক্ট আজান দিতে হবে, অন্য কিছু বলা যাবে না। আজানের পরে, আজান শেষ করার পর দরুদ ইব্রাহিম পড়তে হবে, বিশেষ দোয়া পড়তে হবে।